আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পুলিশ সেই ব্যারিকেড রাখতে পারে নাই এবং ছাত্র সাধারণের সাধারণ শিক্ষার্থীদের যে যে থমথমে অবস্থা বিরাজ করছিল সেই থমথমে অবস্থা বিরাজ করে তারা সেই পুলিশের ব্যারিকেড ভাঙ ভেঙে সামনের দিকে এগিয়ে গেছেন এবং পুলিশের যে জল কামান গাড়ি ছিল সামনে দুটি গাড়ি ছিল, জল কামানের গাড়ি পিছনের দিকে হটিয়ে নিয়ে যেতে বাধ্য করছেন এবং সেই গাড়ি পিছনে হটিয়ে নিয়ে গিয়েছেন এবং দেখতে পাচ্ছেন এখনও তারা বলছেন এই গাড়ি পিছনের দিকে নিয়ে ফিরে যেতে বাধ্য করছেন এবং পিছনে নিয়ে যাচ্ছেন এবং হাজার হাজার শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছেন। সেই শিক্ষার্থীদের বাধা, পুলিশের বাধা অতিক্রম করে শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙে সামনের দিকে চলে গিয়েছেন। এবং আপনারা জানেন যে আজ পুলিশ একটি ব্রিফিং করেছিলেন, সকালবেলা সংবাদ সম্মেলন করেছিলেন, সংবাদ সম্মেলনে বলেছিলেন ছাত্রদের যে আন্দোলন তারা রাস্তায় ব্লকেট, বাংলার যে ব্লকেট সেই ব্লকেট করতে দিবে না, কিন্তু তারা আসলে আটকিয়ে রাখতে পারে নাই, দমিয়ে রাখতে পারে নাই। হুম এবং দেখতে পাই হাজার হাজার শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছেন এবং হাজার হাজার শিক্ষার্থী এখানে জড়ো হয়েছেন এবং তাদের এর যে বিশাল একটি মিছিল এবং হাজার হাজার শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছেন। এবং আপনারা জানেন যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে ঢাকা মহাসড়ক অবরোধ করতে যে বাধা দিয়েছিলেন সেই পুলিশের সাথে তাদের বাধা অধি হট্টগোল হয়েছেন এবং সেই হট্টগোলে পঞ্চাশ জন ছাত্র, অন্ততপক্ষে পঞ্চাশ জন ছাত্র আহত হয়েছেন আমরা সংবাদের মাধ্যমে জানতে পারছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ দিয়ে পুলিশ পুলিশ আমরা দেখতে পাচ্ছি পুলিশের চার্জ করছিল শিক্ষার্থীদের উপরে প্রথমে, কিন্তু চার্জ পুলিশের উপরে পুলিশ শিক্ষার্থীদের উপরে লাঠি চার্জ করেছিল, কিন্তু সেই লাঠি চার্জ করে আসলে শিক্ষার্থীদেরকে দমাতে পারে নাই এবং রাখতে পারে নাই। আপনারা দেখছেন পুলিশের যে সাজোয়া গাড়ি, সেই গাড়িটি আস্তে আস্তে তাদের বাধ্য করছেন পিছনের দিকে হটাতে, তাদেরকে বাধ্য করছেন সেই গাড়ি পিছনের দিকে হটিয়ে নিয়ে যেতে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই শাহবাগ মোড় থেকে যে মেট্রো রেলের তলে দেখছেন পুলিশের সেই গাড়িটি, ওই আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন গাড়িটি পিছন দিকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছেন এবং জলকামান যে গাড়িটি ছিল সেই গাড়িটিও পিছনে নিয়ে গিয়েছেন এবং তারা সামনের দিকে যাচ্ছেন গাড়ি পিছনের দিকে নিয়ে যেতে এবং এখান থেকে যেতে বলছেন মনে হয়। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের উপচে পড়া ভিড়, থমথমে অবস্থা এই শাহবাগ মোড়। আমরা প্রথমে এখানে এসে দেখেছিলাম শাহবাগ মোড়ে পুলিশ ব্যারিকেড দিয়েছিল এবং অন্য অন্য দিনের চেয়ে পুলিশ এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল, কিন্তু যত পুলিশ মোতায়েন করেছেন তার তুলনা শিক্ষার্থীদের তুলনায় অতি নগণ্য কিছু পুলিশ ছিল, অতি অল্প স্বল্প মাত্রায় কিছু পুলিশ ছিল। সেই পুলিশ দিয়ে আসলে এই আন্দোলন, এই অল্প সংখ্যক পুলিশ দিয়ে আন্দোলন দমন করা যাবে না। শিক্ষার্থীদের এই আন্দোলন বন্ধ বন্ধ করা যাবে না। শিক্ষার্থীদের একটি দাবি, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সাজোয়া গাড়িতে একজন সমন্বয়ক সমন্বয়ক হয়ে ওখানে আছেন, ওখানে সে উপস্থিত আছেন এবং সেই সাজোয়া গাড়ির উপরেই সমন্বয়ক আছেন এবং বলছেন এই গাড়ি, এবং সমন্বয়ক শিক্ষার্থীদের বলছেন তোমরা পেছিয়ে যাও, আপনারা পিছিয়ে যান। হয়তো তাদেরকে শান্ত করার চেষ্টা করছে, তারা হয়তো মনে করছে পুলিশ তাদের বন্ধু, পুলিশের সাথে আমাদের কোনো ই নাই, আমাদের দাবি সরকারের কাছে, আমাদের বৈষম্য বিরোধী যে দাবি, এক দফা এক দাবি, সেই দাবি মেনে নিলে আমরা এই রোড রাস্তায় নামবো না। আমরা তারা ওই গাড়িতে দুই সমন্বয়ক আমরা দেখতে পাচ্ছি, দুজন সমন্বয়ক ওই গাড়িতে আছেন, হয়তো তাদের সাথে পুলিশের কোনো কথা হয়েছে। সমন্বয়ক দুজন গাড়িতে বসে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তারা বলছেন তোমাদের কাছে মাপ চাচ্ছি, তোমরা পিছনে হেঁটে যাও, আমরা ওখানে অবস্থান করব। দুজন সমন্বয়ক বলছেন শাহবাগের দিকে যেতে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন দুজন সমন্বয়ক এই গাড়িতে তারা সামনের দিকে যেতে বলছেন এবং তারা এদের প্রতি শিকার দুজন সমন্বয়ক, যে তিনজন সমন্বয়ক আমরা বেশিরভাগ দেখে থাকি, তারা তিনজনই এখানে আছেন। তিনজনই তাদের এই সাধারণ ছাত্রদেরকে সামনের দিকে যেতে বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা এই তিনজন সমন্বয়ককারী তারা সামনের দিকে যেতে বলছেন। তারা আসলে চাচ্ছেন না আমরা কোনো পুলিশের সাথে হট্টগোলে জড়িয়ে পড়ি। এই আমরা তারা চাচ্ছে আমরা শান্তভাবে এই ইয়ে করতে চাই।
ভাই পিছান, সরেন সরেন, জায়গা নাই, জায়গা নাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই সমন্বয়ক এখানে গাড়িতে আছেন এবং গাড়িটি সাজোয়া গাড়িটি আগে পিছনের দিকে আস্তে আস্তে যাচ্ছেন। গাড়িটি এখন আপনারা দেখছেন।